আমরা আয়া পড়ছি বৈষ্ণব সেবা, বৈষ্ণব সেবা। তাও এটা হইছে শ্যামলদারা বাড়িত সিংহমুড়া, আর আয়া পড়ছি বৈষ্ণব সেবা, কারণ আজকে হইছে সবজি বানাইবো না গো?
হ্যাঁ, বানাইতেছে তো তারা।
সবজি বানাইতেছে সবাই, তো বিকাল থেকে বানাইতেছে। আর ভিডিওটা তোমরা দেখো, লাস্ট পর্যন্ত দেখাইতেছি। চলো। চলো, হাঁটো, হাঁটো, হাঁটো। কালী পূজা, শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি।
সত্যি বাবা।
বৈষ্ণব সেবার আয়োজন। এই যে দেখেন মালিকের বাড়ি।
বসো, বসো, বসো। মালিক হইছে ওইদিকে,
ওই মালিক কাকু হইছে এইদিকে।
মালিকটা জুম করে বড় করে দেখো।
ওই মালিক। এই সবাই কও রাধে রাধে। রাধে রাধে কও, সবাই কও রাধে রাধে। কিতা কইছো, কিতা কইছো, বুঝছি না, কও। রাধে রাধে সবাই। কেন বৈষ্ণব সেবার আয়োজন চলছে, এই যে দেখেন। আর কাকু এখানে বইয়া রইছে, এই যে কাকুর বাড়িতে কিন্তু বৈষ্ণব সেবা দেখেন। আর আমরা এদিকে আয়া পড়ছি। ভিডিওটা পুরোটা দেখো। আমরা আদা দিছে, ছিলাইতাম। আমরা লাস্টে দেখে না গো, আমরা আদা, থুর, যত যেটা ফালাই দে, বাস বানাই গেছে, সব আমরা দিছে বাসায়।
1.5 কেজি আদা, পরে তাড়াতাড়ি করে।
এ, গল্প কম করো। বুঝছো নি? গল্প কম করো।
কেন?
আদা দেরি হবে পরে ছোলাতে। পড়ে যেতেছে গা, এই তোরে মিষ্টিটা পড়ে যাবো, মিষ্টিটা পড়ে যাবো, বললাম, ধরে বলা ঠিক আছে। এই যে দেখেন, জামাইর মিষ্টি, জামাইর মিষ্টি। এটি কিন্তু কাঁচা ছানা কিন্তু, এটি কাঁচা গোল্লা কিন্তু, ছানার মিষ্টি। কারণ জানে সবাই সুগার আছে, এর লাগি এটা কিন্তু তোমরা স্পেশাল করে খাওয়াইছে, বুঝছো? হ্যাঁ?
তোমরা লো না, তোমরা লো।
আই তোমরা খাও। বাবার বাড়িতে আইছো, বেড়াইতা। ওই যা। তুমি এতক্ষণ আইছো, আমরা কীর্তন করে আই পড়ছি, তুমি বলো আইও তাড়াতাড়ি। হ্যাঁ, কীর্তন করে আইছি তো।
আমি বাইরে গেছিলাম না তো, ফোনের লোক তার অফিসে কিতা?
জামাই মিষ্টি খাও, কাঁচা গুল্লা ছানার। বুঝছি আনছে, কারণ কেউ যদি
দেখো না, এটা জলের বোতল। দেখো না, এটা।
কি গো? রাধে রাধে।
বাহ, এটা জলের বোতল।
হ হ, জলের বোতল খাও। সবাই যাইতাছে গা, দেখেন।
হ্যাঁ গো, আমার প্রতি বিরক্ত গো। না রে ভাই, হ্যাঁ? আমার দেখলে বিরক্তি লাগে না? ওই দেখো, মুখটা ঘুরে দিতেছে। খাইছে মোবাইলটা একটা সূর্যের মতো চক্র ধরেছে, শক্তি দিয়ে। গাছ নাই একটা।
এই। আরো। রাধে রাধে, রাধে রাধে। আমরা বৈষ্ণব সেবার বানানি টানানি শেষ, আমরা যাইতাছি গা। আবার কালকা।
কাল আবার 10টার সময় আসবো, গান কীর্তন করব।
আর এই যে দেখেন, সবাই টিফিন প্রসাদ লইয়া যাইতাছে গা। চলো, রাধে রাধে। হ্যাঁ।
কালকে স্কুলে যাইতাম। হ্যাঁ।